সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Dreamy TV র নিয়মিত অনুষ্ঠান পর্যালোচনা। তো আমাদের আজকের যে সাবজেক্ট সেটা আপনারা এরই মধ্যে দেখে ফেলেছেন, সেটা হলো যে মৃত্যুই প্রতিশোধের একমাত্র উদ্দেশ্য নয়। তো আমি যদি বলি যে আমাদের পুরানো দিনে বা মহাভারতেও একটা কথা আছে যে নিরস্ত্রকে কখনোই তার সঙ্গে লড়তে যেও না, তার হাতে একটা অস্ত্র তুলে দিয়ে তার সঙ্গে তুমি সমানে সমান হয়ে তারপরে তুমি লড়াই করো। তো পুরোনো দিনেও আমরা কিন্তু দেখেছি রাজা বাদশাহ যারা ছিলেন তাদের আর সৈন্যবাহিনী দুই পক্ষে মারামারি হতো। রাজা রাজা তো আর যুদ্ধ হতো না, যুদ্ধ হতো সৈন্যবাহিনীর সঙ্গে। তো কোনো সৈন্য যখন তার হাত থেকে অস্ত্র পড়ে যেত, অন্য পক্ষ কিন্তু বসে থাকতো, তার অস্ত্রটা সে যতক্ষণ তুলে নিবে বা সে যদি নাও তুলতে পারতো, তার তার হাতে অস্ত্র আরেকটা দিয়ে তখন আবার লড়াই শুরু হতো। কিন্তু কখনো এরকম হয়নি যে সে অস্ত্র পড়ে গেছে, পিছন থেকে গিয়ে তার সঙ্গে অস্ত্র যুদ্ধ করা হলো বা তাকে মেরে ফেলা হলো। এটা কিন্তু কোনো যুদ্ধ নয়। তো যুদ্ধ তখনই হয় যখন আমার হাতে অস্ত্র আছে এবং তার হাতে অস্ত্র আছে। তো সেই অস্ত্রহীন মানুষের সঙ্গে তাকে পরাজিত করে কোনো বাহবা পাওয়া যায় না, বা তা তখন সেই সেটাকে মানে তাকে হারানো বলে না। তো একটা মানুষ অনেক খারাপ হতে পারে, কুখ্যাত হতে পারে, কিন্তু কোনো মানুষকে মেরে ফেলা, মেরে ফেলে তার প্রতিশোধ নেওয়াটাকে আমি কখনোই আহ উপযুক্ত মনে করি না। তো আমার কথা হলো যে মানুষকে যখন আমার প্রতিহত করতে হবে বা সে আমার বিপক্ষে যদি যায়, তাহলে তার জন্য অবশ্যই আইন আছে দেশে, এবং আইনের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধাশীল হওয়া উচিত। তো এটা বললে অনেকেই হয়তো আমার উপরে খেপে যাবেন যে আমরা অনেক আইন আছে যেগুলো আমাদের কাজ করে না, কিন্তু কথা হলো যে আমরা যদি প্রত্যেকেই নিজে নিজে আইন তুলে নেই, তাহলে আইনটা আসলে কোথায় প্রয়োগ হবে? আমরা তো কেউই এক মিনিটও আমরা অপেক্ষা করতে চাই না, মনে করি যে কবে আইনের দ্বারায় কি হয়ে আসবে বা সেটার বিচার হবে, ততক্ষণে আমি আমার কাজ করে যাব। এটা কিন্তু কোনো কাজ না, বা দেশের নাগরিক হিসেবে কিন্তু এটা আমাদের মোটেই উচিত না। আমরা আমরা যদি প্রত্যেকেই যদি দেশের আইনের প্রতি আস্থাহীন হয়ে যাই, তাহলে আইন কখনোই তার গতিতে চলবে না। এবং আমরা যদি প্রত্যেকেই, যেমন আমি বলি যে অনেকে এসে বলে যে তাকে ঘুষ ছাড়া কাজ হয় না, বা তাহলে এই যে ঘুষ ছাড়া কাজ হয় না, আমরা এটার জন্য কাকে দোষ দেব? যে ব্যক্তি ঘুষ খাচ্ছে তাকে, না যে ঘুষ দিচ্ছে তাকে? আমরা যদি আমি যদি বলি যে দুই পক্ষই সমানভাবে দোষী, তার কারণ হলো যে আমি কিন্তু তাকে উৎসাহিত করেছি যে তুমি আমার কাজটা করে দাও, আমি তোমাকে ঘুষ দেব। তো আমি যদি আমি মতো আমার মতো যদি এরকম প্রত্যেকেই তাকে বলে যে না, ঘুষ দেওয়া হবে না, তোমাকে কাজটা করতে হবে, সে কিন্তু বসে থাকবে না, সে কোনো না কোনো সময় করবে। কিন্তু ওই মানুষকে উৎসাহিত আমি করছি, তার কারণ হচ্ছে আমি প্রতিযোগিতার মধ্যে যেতে চাই না। আমি নিজে বলছি যে ভাই আমার সিরিয়াল আছে তিন নম্বরে, আমি তিন নম্বর পর্যন্ত বসে থাকতে পারবো না, আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, আপনি টাকার বিনিময়ে আমার কাজটা আগিয়ে দিন। তো সেখানে ঘুষটা কিন্তু তাকে খাওয়াতে আমি বাধ্য করেছি। উনি হয়তো নিতেন না বা উনি হয়তো জানতেনই না, সেই রাস্তাটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই যে এরকম একই কথা, তখন কিন্তু আইন তার নিজের নিয়মে চলে না, তখন কিন্তু আমি আইনটা তৈরি করে দিলাম, কিন্তু পরবর্তীতে আমরা দোষ দিচ্ছি কাকে, যে ঘুষ গ্রহণ করছে। কিন্তু আমরা কখনোই ওই ব্যক্তিকে খুঁজে বের করি না যে ঘুষটা দিয়ে তাকে ঘুষ খাওয়ার ব্যক্তি হিসেবে তাকে প্রচারণা আমরা চালিয়েছি। বা কোনো ব্যক্তি প্রথমেই কিন্তু বলে না যে আমাকে ঘুষ না দিলে আমি কাজ করবো না, কারণ তার তার আগে সে এরকম কারো না কারো কাছ থেকে প্রস্তাব পেয়েছে। তো আমাদের দেশে বা পৃথিবীতে এরকম অনেক দেখা গেছে যে ঘুষখোর ব্যক্তিকে আইনের আওতায় আনা হয়েছে, কিন্তু কখনোই আমরা কিন্তু এটা করিনি যে যে ব্যক্তি ঘুষ দিয়েছে তাকে আইনের আইনের আওতায় আনা হয়েছে। এটা কিন্তু কোনো ইতিহাসে লেখা নেই বা কোনো নিদর্শন নেই। তো এটা যদি এই নিদর্শনটা যদি চালু হয়ে যায় তাহলে কোনো ব্যক্তি ঘুষ দিতে ভয় পাবে, আর ঘুষ খাওয়া তো প্রশ্নই আসবে না, কারণ আমি ঘুষ না দিলে সে ঘুষ খাওয়ার তার কোনো ই নাই। তো আমি ঘুষ দিচ্ছি, আবার আমি বড় গলায় বলছি যে দেশে কোনো আইন নাই, আইনটা ভাঙছি কে? আমি ভাঙছি। ওই লোককে যদি কেউই কোনোদিন ঘুষ না দেয় তাহলে কিন্তু কখনোই সে ঘুষ খেতে পারবে না। তাহলে ঘুষ তাকে দিচ্ছি আমি, দোষ দিচ্ছি আমি তাকে, আবার আমি আইনের প্রতি আস্থা রাখছি না, আবার আমি বলছি যে দেশে কোনো আইন নেই। তাহলে এইটার বিচার কোথায় হবে? যাই হোক, এটা কোনো আমার আজকের প্রতিপাদ্য নয়। আমার প্রতিপাদ্য হচ্ছে সেটাই যে কোনো মানুষকে মেরে ফেলাই আমাদের একান্ত প্রতিশোধ না। তো প্রতিশোধের অনেক রকমের উপায় আছে। কেউ মেধা দিয়ে তাকে প্রতিহত করে, কেউ পেশি শক্তি দিয়ে প্রতিহত করে, কেউ আইনের মারপ্যাচে প্রতিহত করে, অনেক কিছু দিয়ে করা যায়। আরেকটা কথা হলো যে সৃষ্টিকর্তা আমাদের পাঠিয়েছেন পৃথিবীতে একজন মানুষ হিসাবে, এবং আমাদের মধ্যে মানবিক গুণাবলী আছে যা অন্য কোনো জীব জন্তুর মধ্যে নেই। তো সেই জন্য আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে বলা হয়। সেই আমরা শ্রেষ্ঠ জীব, আমরা কি করছি, আমরা কিন্তু আহ উনিশ থেকে বিশ হলে বা একটু কোনো রকম কিছু হলেই আমরা সঙ্গে সঙ্গে কি করছি, আমরা মানুষের জীবন নিয়ে নিচ্ছি, মেরে ফেলছি।
আ এইটা এই আ মৃত্যু বা কাউকে মেরে ফেলার মতন যে একটা মানুষের মধ্যে প্রতিহিংসার জন্ম হয়, তো সেটা থেকে আমরা বুঝতে পারি যে এই মানুষটার ভিতরে পৈশাসিকতা কতখানি আছে। একটা মানুষের মধ্যে মানবিকতার গুণাবলী যতটা বেশি থাকবে তাকে আমরা মানবিক মানুষ বলি, আর পৈশাসিকতা যতটা বেশি থাকবে তাকে আমরা পৈশাসিক মানুষ বলি বা খারাপ মানুষ বা বাজে মানুষ হিসেবে আমরা মন্তব্য করি বা ধারণা করি। তো সেই জায়গা থেকে যদি আমরা আমি বলি যে আমাদের মানবিক গুণাবলীগুলোর আমরা চর্চা না করে আমরা বেশিরভাগই পৈশাসিক গুণাবলীর চর্চাটা বেশি করি এবং আমরা রাস্তাঘাটে সবসময় দেখি পৈশাসিক যে আনন্দগুলো আমরা পেয়ে থাকি। যেমন অনেকেই আমরা রাস্তার মধ্যে দেখি যে তারা কিছু একটা হলে বলে আমাকে চেনো, আমি কে? আচ্ছা, ওই মানুষের তো চেনার দরকার নেই তুমি কে বা কি না, সে সেখানে তার ডিউটি পালন করছে। অনেকে তার পেশি শক্তি, তার মামা আছে, খালা আছে বা তার কি অনেক শক্তি আছে সেটা সে সেখানে গিয়ে জাহির করার প্রয়াস করে। এরকম মানুষের সংখ্যা অনেক বেশি। তো দরকার হলে ওই সময় অনেক সময় এরকম হয় রাগের মাথায় সে তার গায়ে হাত তুলে ফেলে। তো মানুষ হচ্ছে, আমি যদি আমাকে কন্ট্রোলই না করতে পারলাম তাহলে পশু আর আমার মধ্যে পার্থক্য তো নেই, হলো না। আমি ওই জায়গা থেকে বলতে চাই যে মানুষ যখন তার খারাপ জায়গা মানে খারাপ চরিত্রটাকে মানুষের সামনে প্রকাশ করে তখন সে কিন্তু আর মানুষ থাকে না, সে তখন পশু হয়ে যায় বা অমানুষ হয়ে যায়। আমরা ঠিক এরকম একটা ঘটনা আমরা কয়েকদিন আলোচনার মধ্যে আছে, আমরা শুনতে পাচ্ছি যে ঝিনাইদহ ঝিনাইদহ চার আসনের যে এমপি তিনি নৃশংসভাবে খুন হয়েছেন এবং এতটাই পৈশাসিকভাবে খুন হয়েছেন যেটার বর্ণনা শুনতে আমরা চাই না। এবং আমরা দেখলাম যে আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে খুন হয়েছেন তিনি, সেখানকার চ্যানেলগুলো বারবার প্রকাশ করছে এরকম করে যে ছোট বাচ্চাদের সামনে যেন নিউজটা না দেখানো হয়। তার মানে কতটা ভয়াবহ। এবং আমাদের দেশের নিউজগুলোতেও সেম ভাবেই বলা হচ্ছে যে ছোট বাচ্চা যারা আছে তাদের সামনে যেন এই নিউজগুলো প্রচারিত না হয় এবং তাদেরকে আপনারা সাবধানে রাখুন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে একটা মানুষের খুনের ঘটনা বর্ণনা করার মতো না। তার মানে যারা খুনের সঙ্গে জড়িত ছিল এই মানুষগুলোর মধ্যে তখন কি কাজ করেছে? আমার মনে হয় যে কোনো কুমির বা বাঘ যারা মানুষ খেকো জীবজন্তু আছে খায় না, তাদেরকেও ছাড়িয়ে গেছে। তারাও হয়তো তাই সেই মানুষটাকে ধরে নেওয়ার পরে একটা শৈল্পিকতাভাবে খায় বা তাকে ই করে, কিন্তু এতটা ভয়াবহভাবে নৃশংসভাবে আমার লাইফে আমি শুনিনি যে কোনো মানুষ মানুষকে খুন করতে পারে এবং ঠান্ডা মাথায়।
আর শুধু খুন করে তারা রেহাই দেয়নি, সেই লাশটাকে যা করেছে তার মধ্যে নিয়ে, এবং সেটাকে আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না আসলে যে একটা মানুষের মধ্যে এতটা পৈশাচিকতা কিভাবে লুকিয়ে থাকতে পারে। এবং এই মানুষগুলো যদি এই ঘটনাগুলো প্রকাশিত না হতো ততক্ষণ পর্যন্ত তার কিন্তু তার মধ্যে একটা তার একটা সন্তান আছে, আমি জানি যে এই লাশগুলোকে টুকরো টুকরো করেছে, তার সন্তান আছে, তারও একটা প্রেমিকা ছিল, প্রেমিকা থেকে পরবর্তীতে স্ত্রী হয়েছে, সেও ভালোবেসেছিল। তো এই যে এই মানুষ, যে মানুষ এরকম নৃশংসভাবে মানুষ খুন করতে পারে, তার মধ্যে ভালোবাসা কি করে থাকে? এটাও আমার কাছে আশ্চর্য লাগে। তার মানে কি? তাহলে পৃথিবীতে আসলে মানে ভালোবাসা, মানুষ বলতো যে যে ফুল ভালোবাসে সে কখনো মানুষ খুন করতে পারে না, বা যে কবিতা ভালোবাসে সে মানুষ খুন করতে পারে না। তাহলে যে মানুষকে ভালো ভালোবাসতে পারে সে কি করে মানুষ খুন করতে পারে? এটাও আমার আসলে বোধগম্য নয়। তো আমি এটাই বলবো যে আর মানুষের কাছে আমার একটা আর্জি বা আর্তি, সেটা হলো যে পাশের মানুষগুলোকে মানবিক দৃষ্টিকোণ দিয়ে দেখুন। একটা মানুষকে আমি খুন করে ফেলতেই পারি, সেটা কোনো বিষয়ই না। যে কোনো কিছু দিয়ে চোখ বন্ধ করে কোনো একটা কিছু দিয়ে মানে ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করলে কিন্তু সে মরে যাবে তাৎক্ষণিকভাবে, কিন্তু সেটার মধ্যে কিন্তু কোনো ক্রেডিট নেই বা কৃতিত্ব নেই। কিন্তু এটাই কৃতিত্ব যে তোমার পাশের মানুষটাকে তুমি সমানে সমানে লড়াই করো, তাকে বাঁচিয়ে রাখো, তার সঙ্গে তুমি যুদ্ধ করো সারা জীবন, মেধা দিয়ে, পেশি শক্তি দিয়ে করো, কিন্তু তাকে তার জীবন মারা যাবে, সে মারা যাবে, সেটা তো আমাদের আহ মানে কাম্য হতে পারে না। সে মরে গেল তো সে আর এসে বলতে পারলো না, বা তাকে তুমি তা তোমার নিজের কোনো জিত হলো না। কিন্তু হারা ততক্ষণই হয় তাকে, সেই মানুষটা জীবন্ত আছে এবং তার সামনে আমি জয়ের উল্লাস করছি, সেটাই হচ্ছে প্রকৃত জিতে যাওয়া বা অন্য মানুষকে হারিয়ে ফেলা, মানে হারানো। তো আমরা দেখি যে কোনো প্রতিযোগিতায় দুজন প্রতিযোগী থাকে, তো তার সামনেই একজনকে বিজয় ঘোষণা করা হয়, একজনকে পরাজিত করা হয়। তার কারণ হচ্ছে কি, সেই মানুষটাকে আত্মগ্লানিতে ভোগা, যে সে ভাবছে যে আমি ঠকে গেছি বা আমি হেরে গেছি, তার মধ্যে যে কষ্টটা হচ্ছে ওটাই মূল মূল কষ্ট। তো আমাদের অনেকের সঙ্গে অনেকের আক্রোশ হতে পারে, থাকতেই পারে, বা আমি যাদেরকে কথা বলবো যে চারজন পাঁচজন বা একটা মেয়েও সেখানে ছিল, সেই মেয়েটা এই দলের সঙ্গে ভিড়ল, বা তাকে কি মানে এমন লোভনীয় কি অফার দেওয়া হলো যে সে একটা মানুষ খুন করার টিমের মধ্যে সে যুক্ত হয়ে গেল। আমি এটা আমার কাছে প্রচন্ড রকমের একটা মানে ভাবনার বিষয় মনে হলো যে কিভাবে এই মানুষটা জড়িয়ে গেল। তো আমার যতটা মনে হয় যে বর্তমান সময়টা ভীষণ রকমের একটা লোভের মধ্যে চলছে, লোভের প্রতিযোগিতা চলছে। প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর থাকা, সুন্দর নিজেকে রাখা বা পরিপাটি বা উচ্চবিলাসী, সবচেয়ে বড় কথা হলো উচ্চবিলাসী চিন্তা ভাবনা নিয়ে এই মানুষগুলো আ জীবনযাপন করতে পছন্দ করছে এখনকার সময়ের মানুষ। কারোর মধ্যেই ওটা নেই যে থাক না আমার এটা নেই তাতে কি হয়েছে। কিন্তু প্রত্যেকটা মনের মানুষের মধ্যেই একটা পাওয়ার প্রতিযোগিতার মধ্যে চলছে। এই মেয়েটা হয়তো আরো সুন্দর, আরো স্বাচ্ছন্দ্য, আরো অনেক টাকা পাওয়ার ইচ্ছা পোষণ করে সেই দলে ভিড়েছে। তারপর আমরা যদি বলি আখতারুজ্জামান শাহীন, সেও একটা প্রতিযোগিতার লড়াইয়ের জন্য সামনে যাওয়ার লোভে সে আরেকটা মানুষকে, যে এমপি সাহেব আছে তাকে মেরে ফেলেছে। পরবর্তীতে আরো যারা দুজন আছে তারাও কোনো না কোনো বেনিফিট পাওয়ার জন্য এই দলে ভিড়েছে এবং সেই মানুষটাকে এরকম নৃশংসভাবে খুন করেছে। এই যে আমাদের মধ্যে যে একটা প্রতিযোগিতা প্রতিনিয়ত, তো এই প্রতিযোগিতা সুষ্ঠু বা সুন্দর বা মানে কি বলবো আমি, শুভ কোনো প্রতিযোগিতা না। এটা এক ধরনের পৈশাচিকতা এবং আমাদের বুদ্ধি প্রতিবন্ধী একটা মানে নিদর্শন এটার মধ্যে মনে হয় আমার কাছে। তো আমি বলতে চাই যে আর একটা কথা হলো যে মানুষের আমাদের সমসাময়িক সময়ে থ্রিলার খুব পছন্দ করছে। আমি যতগুলো ওটিটি দেখি তার প্রত্যেকটার মধ্যেই একই গল্প, থ্রিলার গল্প, কোনো মানুষকে মেরে ফেলা, তারপর সেটাকে আবার উদ্ঘাটন করা, এটা ছাড়া কোনো গল্প এখন নেই। সেটা আমি বড় বড় প্ল্যাটফর্ম বলি, যেখানেই বলি না কেন। তার মানে কি এখানে মানুষের মধ্যে কি এরকম কোনো মানুষকে মেরে ফেলা বা মানুষ মানুষের রক্ত দেখতে বেশি পছন্দ করে এরকম কোনো কিছু সময় চলছে? মানুষের মগজে বা মেধার মধ্যে কি এরকম কোনো ঘটনার জন্ম হয়েছে যে আমরা অল টাইম রক্ত দেখতে চাই, কাউকে মেরে ফেলা দেখতে চাই, কাউকে মানে হিংসাত্মকভাবে তাকে বিনাশ করতে চাই, এরকম কোনো মানে অশুভ একটা প্রতিযোগিতা চলছে সম্ভবত, যার কারণে আমরা চারিদিকে আমরা অনেকেই বলে থাকি যে সিনেমা দেখে এটা আমরা শিখেছি। আসলে যেটা হয়, চারিদিকে যে ঘটনাগুলো ঘটে সেখান থেকে কিন্তু সিনেমার জন্ম হয়। আবার আবার অনেক সময় সমাজে নতুন কোনো কিছু জন্ম হয় সিনেমা থেকে। তো সিনেমাটা জন্ম হচ্ছে কিন্তু একজন মেধাবী মানুষ বা ক্রিয়েটিভ মানুষের মেধা থেকে। আমি সেই জায়গায় আবার ফিরে যেতে চাই, যেটা আমি বারবার বলি, প্রত্যেকটা জায়গায় বলি যে আমরা এমন কোনো কিছু না করি যেটা আমাদের সমাজের জন্য, মানুষের জন্য ক্ষতিকারক। তো যারা ওটিটি প্ল্যাটফর্মে বড় বড় সিনেমাগুলো জন্ম দিচ্ছেন, অনেকেই বলছেন যে বাহবা নিচ্ছে বা তাকে অনেক রকমের তকমা লাগানো হচ্ছে, কিন্তু দিন শেষে কি আমরা সত্যি তার ভালো লাগে সেই লোকটা যে সিনেমাটা করলো, তার তা সে আবার তার পরিবারে ফিরে গেল, তার কি মনে হয় যে এটা কোনো সুস্থতার লক্ষণ বা সমাজে এটা খুব দরকার থ্রিলার গল্প যে কিভাবে কে কে কাকে মেরে ফেললো সেটা রহস্য উদ্ঘাটন? রহস্য উদ্ঘাটন তো আসলে দরকার নেই।
আমরা রহস্যের জন্মই দেব, আমরা অন্যভাবে রহস্যের জন্ম হতে পারে, সেখানে ভালো বাসাবাসির জন্ম হতে পারে, সেখানে ভালো লাগার জন্ম হতে পারে। একটা মানুষকে, একটা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সেখান থেকে তাকে, সেই সমাজটাকে পুনরুদ্ধার করার গল্পও তো হতে পারে, কিন্তু সেই রকম কোনো গল্পই কেউ তৈরি করছে না। আর যারাও করতে চাচ্ছে তাদেরকে ব্যাকডেটেড বলা হচ্ছে, তাদেরকে নিয়ে আসছে না। তো এই যে খুন চারিদিকে হচ্ছে, আজকে আপনারা বলছেন যে খুন চারিদিকে বেড়ে গেছে, এটার মূল কারণ কি? এটার মূল কারণ হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম, চারিদিকে আপনাদের নাটক, সিনেমা, কিছু কমেডি ছাড়া বাকি সবগুলোই হচ্ছে থ্রিলার গল্প চলে যাচ্ছে। যেগুলো থ্রিলার করছে সেগুলো হচ্ছে এখনকার দিনে সবচাইতে সুপারস্টার বা সুপারহিট সিনেমা বা গল্প তকমা লাগাচ্ছে। তো এত চারিদিকে যখন থ্রিলার মানুষ দেখবে তখন তার মাথার মধ্যে কিলবিল করতে থাকবে। কারণ আমি সিনেমা দেখে তো প্রভাবিত হয়, মানুষ সিনেমা কেন দেখে? সে ওর মধ্যে নিজেকে একাত্মতা ঘোষণা করে বলেই সিনেমা আমাদেরকে তিন ঘন্টা চার ঘন্টা আমরা বসে থাকি। তার কারণ ওখানে প্রত্যেকটার ক্যারেক্টার, কোনো না কোনো ক্যারেক্টারের সঙ্গে আমি কিন্তু একাত্মতা ঘোষণা করি বলেই আমি সিনেমা হলে দেখি, নাটক দেখি টেলিভিশনের সামনে বা প্রোগ্রাম দেখি। এগুলো দেখতে আমি কিন্তু তখন মনেই করি না যে ওই ক্যারেক্টারটা শুধুমাত্র ওই একজন ক্যারেক্টার করছে। আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ক্যারেক্টারের সঙ্গে বিচরণ করি পুরো সিনেমাটা বা পুরো নাটকটা জুড়ে বা পুরো উপন্যাসটা জুড়ে। তো সেই জায়গা থেকে আমি যারা লিখছেন বা যারা করছেন তাদের প্রতি আমি আবারও আবারও অনেক অনেক আহ্বান আমি করতে চাই যে এরকম ধরনের আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। এতে কি হচ্ছে, এতে হিতে বিপরীত হচ্ছে, এতে মানুষের মধ্যে ওই ধরনের নৃশংসতার জন্ম দিচ্ছে। সে নিজেকে তৈরি করছে ওইভাবে যে আমি আমি করতে পারি কিভাবে এরকম কাজ। অনেক উদাহরণ আছে এরকম যে সিনেমার গল্প দেখে অনেকে, আমি কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম যে তাকে বলা হলো যে একটা বাচ্চা যে তুমি এরকম একটা ঘটনা কিভাবে করলে, একটা সম্ভবত কাউকে মেরে ফেলেছে বা কোনো কিছু, বললো যে আমি সিনেমা দেখে এরকম এটা আমি নিজে করেছি। তো তাকে অ্যারেস্ট করেছে। সে সিনেমা দেখে উৎসাহিত হয়েছে এবং প্রভাবিত হয়েছে। তাহলে আপনি, তাহলে ওই ছেলেটা যে আজকে বখাটে হয়ে গেল, বা আমি সঠিক বলতে পারছি না, আমি নিউজে দেখেছি যে বাংলাদেশেরই এরকম একটা ঘটনা, একটা ষোলো বা সতেরো বছরের একটা ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, কোনো কাকে তার সহকর্মী বা সহপাঠী কাউকে সে মেরে ফেলেছে। তো বললো এরকম ভাবে তুমি কিভাবে মারলে কেন? তখন বললো যে আমি সিনেমা দেখে এইভাবে কলা কৌশলটা আমি শিখেছি। তো আমার তখন আমার মনে হয়েছিল যে কোন সিনেমা এবং সিনেমা নির্মাতাকে, লেখককে, তাদেরকে অবশ্যই এই আইনের আওতায় আনা উচিত ছিল। কারণ সে সমাজের কোনো ভালো কিছু দিতে পারেনি, বরং তার সিনেমা দেখে একটা মানুষ লাশ হয়ে গেল, একটা ছেলে লাশ হয়ে গেল, আর একটা ছেলে আজীবনের জন্য জেলে গেল বা তারও হয়তো ফাঁসি হবে। আর এই দুটো পরিবারের মানুষগুলো কিন্তু নষ্ট হয়ে গেল। মানুষগুলোর মধ্যে যে একটা শূন্যতার জন্ম হলো বা তাদের মধ্যে যে কষ্টটা হলো, এটার জন্য কিন্তু এই সিনেমার কলাকুশলী বা তার সঙ্গে যারা জড়িত আছে প্রত্যেকেই কিন্তু দায়ী। তো আমার মনে হয় এরপর থেকে এরকম করে আমাদের আসা উচিত যে কোনো সিনেমা দেখে কেউ যদি প্রভাবিত হয়, কোনো অনুষ্ঠান দেখে যদি কেউ এরকম খারাপ কিছু দিকে যায়, খারাপ পথে যায়, তাহলে সঙ্গে সঙ্গে সেই সিনেমার নির্মাতার সঙ্গে বা সে গল্প লেখক বা সেই অভিনেতা অভিনেত্রী প্রত্যেককেই আইনের আওতায় আনা উচিত। এটা আমি ভীষণভাবে মনে করি। তো সেজন্য আমি বললাম যে তা না হলে এই যে আজকে যে ঘটনাগুলো আমরা দেখলাম, এটাও কোনো না কোনো সিনেমা দেখে তারা এই কলা কৌশলগুলো তারা অবশ্যই নিয়েছে, তাদের মনে হওয়ার কথা না। তো আমি বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজকে আর বলছি না। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। আমি নিয়মিত আশা করি এরপর থেকে আমি লাইভ করার চেষ্টা করব। আপনাদের হয়তো এই টপিকসগুলো ভালো লাগবে না, কিন্তু আপনারা তারপরেও দেখবেন। আমি বিশেষ বিশেষভাবে অনুরোধ করব, কারণ আপনি নিজে দেখবেন, আপনি দেখে আপনার সংসারে বা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন যেই আছে তাদেরকে আপনি দেখতে উৎসাহিত করবেন। তাহলে আমাদের একটা সুন্দর সুস্থ সমাজ গঠন করা সম্ভব হবে আশা করি। অনেকে হয়তো বলবেন যে আপনার কথায় নাও তো হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকেই যদি যার যার জায়গা থেকে শুরু করি তাহলে আমরা সফল হব আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।